নয়টি সরকারি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি নেবে পনেরোশো চুয়ান্ন জন। আসসালামু আলাইকুম, স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য ব্যাংক জব সার্কুলারটি, যা দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি এই সার্কুলারটি প্রোভাইড করেছে। তারা বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কিভাবে আবেদন করবেন দেখিয়ে দিব সমস্ত প্রসিডিওর এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে টাকা প্রোভাইড করবেন, সমস্ত ডিটেলস। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আমি এখন দেখিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকে সমস্ত ডিটেলস ইনফরমেশন। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যা থাকছে, Bangladesh bank, central bank of Bangladesh, প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা এক হাজার, বাংলাদেশ। এখানে ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় থেকে প্রকাশ করা হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিতে যা থাকছে থাকছে ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুটি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম থাকছে সিনিয়র অফিসার সাধারণ, জব আইডি নাম্বার হচ্ছে দশ হাজার দুইশো বিশ, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। অবশ্যই এই আইডি নাম্বারটি মনে রাখবেন, যাতে যখনই আপনি আবেদন করবেন, ফি প্রোভাইড করবেন, তখন এই নাম্বারটি মনে রাখতে হবে। আমি আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি প্রোভাইড করব, যাতে করে আপনারা আরও সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। এখানে পদসংখ্যা থাকছে এক হাজার পাঁচশো চুয়ান্নটি। তার মধ্যে যেই ব্যাংকগুলো থাকছে সেটা হচ্ছে সোনালী ব্যাংক পিএলসি, সেখানে লোক নিচ্ছেন চারশো বাইশটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে নিচ্ছে চারশোটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে নিচ্ছে দুইশো বিয়াল্লিশটি, তাছাড়া রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে নিচ্ছে একশো নব্বইটি, আনসার বিডিপি উন্নয়ন ব্যাংক একশো উননব্বইটি, তাছাড়া বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছাব্বিশটি। এখানে কর্মসংস্থান ব্যাংক থাকছে চব্বিশটি, বেসিক ব্যাংক পিএলসি বিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ষাটটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ উনিশটি ও Bangladesh house building finance corporation পনেরোটি। এখানে বেতন স্কেল থাকছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর টাকা বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধাও প্রোভাইড করবে। এখন জানিয়ে দিচ্ছি তা এই ব্যাংকে জব করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি কি থাকছে। লাগছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তাছাড়া মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষা সময়ের ন্যূনতম দুটি প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তাছাড়া গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন নম্বরে যা থাকছে অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণীর নিম্নরূপে নির্ধারিত হবে।
তাছাড়া এসএসসি বা সমান এবং এইচএসসি বা সমান পরীক্ষা ফলাফলের ক্ষেত্রে যা থাকছে থাকছে G P A three point zero zero বা তদূর্ধ্ব প্রথম বিভাগ। তাছাড়া G P A two point zero zero বা তদূর্ধ্ব কিন্তু থ্রি পয়েন্ট জিরো জিরো এর কম দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে যা থাকছে অর্জিত C G P A four point zero zero পয়েন্টের স্কেলে থাকছে five point zero zero point scale. তাছাড়া থ্রি পয়েন্ট জিরো জিরো বা তদূর্ধ্ব থ্রি পয়েন্ট সেভেন ফাইভে তদূর্ধ্ব প্রথম বিভাগ শ্রেণী থাকছে। এখানে টু পয়েন্ট টু ফাইভ বা তদূর্ধ্ব কিন্তু থ্রি পয়েন্ট জিরো জিরোর কম, তবে two point eight one three বা তদূর্ধ্ব কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ফাইভের কম হতে হবে দ্বিতীয় বিভাগ। তাছাড়া এখানে বয়স নির্ধারণ করা হয়েছে, প্রার্থীর বয়স সীমা হতে হবে আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখে নির্ধারিত একুশ বছর এবং সর্বোচ্চ হতে হবে বত্রিশ বছর। তবে আবেদনপত্র দাখিল এবং ফি প্রদান শেষ তারিখ ও সময় হচ্ছে তিরিশ এক দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সময় আছে বলে বসে থাকবেন না, সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। যদি আপনি আগে আবেদন করতে পারেন তাহলে আপনার প্রায়োরিটি আগেই পাচ্ছেন। এখানে পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় হচ্ছে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত। আবেদন ফি কিভাবে প্রোভাইড করবেন? অফেরতযোগ্য টাকা দুইশো টাকা ডাচ বাংলা ব্যাংক পিএলসির মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসে এম এফ এস রকেটের মাধ্যমে প্রিপেড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারীকে নিজের অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আবেদন পদ্ধতি কিভাবে করবেন আমি জানিয়ে দিচ্ছি এবং দিয়ে দিব আপনাদেরকে ওয়েবসাইটের লিঙ্কটি, যাতে করে সহজে আবেদন করতে পারেন। কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত website S T T P S slash equipment dot B D dot O R G dot B D এর নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনকরণ আবেদন করতে হবে। তবে আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে সিবিআইডি নাম্বার কিভাবে করবেন? বাংলাদেশ ব্যাংকের সিস্টেমে নিবন্ধনকৃত প্রার্থীর বিদ্যমান সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থীরা অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থীর বিপরীতে একের অধিক সিবি তৈরি করা যাবে না। এখানে প্রার্থীর বিবরণের মধ্যে যা থাকছে থাকছে প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ। অবশ্যই এসএসসি অথবা সমানের সনদ অনুযায়ী অনলাইন আবেদনে লিখতে হবে। এখানে প্রার্থীর বর্তমান ঠিকানা যা থাকছে থাকছে প্রার্থীর বর্তমান বসবাসের স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। প্রার্থীর স্থায়ী ঠিকানার মধ্যে যা থাকছে থাকছে প্রার্থীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদে উল্লিখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তবে বিবাহিত নারী প্রার্থীরা তাদের স্বামীর ঠিকানাকে নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে আবেদন দাখিলের পরে কোনো প্রার্থী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে যথাযথ প্রমাণ সাপেক্ষে স্বামীর স্থায়ী ঠিকানা অনুকূলে নিজের স্থায়ী ঠিকানা পরিবর্তন করতে পারবেন।
তাছাড়া ছবি কিভাবে আপলোড করবেন দেখিয়ে দিচ্ছি। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীরা বিদ্যমান ছবি ব্যবহার করতে পারবেন, তবে নতুন প্রার্থীকে অবশ্যই নির্ধারিত স্থানে ছয়শো বাই ছয়শো পিক্সেল ও ফাইল সাইজ হবে একশো কেবির বেশি নয় এরূপ মাপের অনধিক তিন মাস পূর্বে তোলা রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ড সম্বলিত স্ক্যান করে আপলোড করতে হবে। তবে ছবি তোলার সময় মুখ ও কানের উপর আবরণ রাখা যাবে না। সাদা কালো ছবি এবং ইনফর্মাল ছবি আপলোড করলে প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। এখানে স্বাক্ষর কিভাবে করবেন আর স্বাক্ষরের সাইজ কি থাকছে, এখানে নির্ধারিত স্থানে তিনশো বাই আশি পিক্সেলে ফাইল সাইজ সিক্সটি কেবির বেশি নয় এরূপ মাপের প্রার্থীর নিজের স্বাক্ষর স্ক্যান করে আপলোড করতে হবে। স্বাক্ষর অবশ্যই সাদা কাগজের উপর কালো কালিতে হতে হবে। অর্জিত ডিগ্রির ফলাফলের তারিখ থাকছে পরীক্ষা নিয়ন্ত্রণ কর্তৃক প্রকাশিত সংশ্লিষ্ট ডিগ্রির ফলাফল প্রকাশের তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট কিভাবে করবেন, আমি আপনাদেরকে যে লিঙ্কটি প্রোভাইড করব সেই লিঙ্কের মাধ্যমে করবেন এবং এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, অবশ্যই বুঝে বুঝে করে নেবেন। এবং পেমেন্ট ভেরিফাই করবেন কিভাবে সেটা এখানে উল্লেখ রয়েছে। তাছাড়া এখানে বলা হয়েছে প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের প্রবেশপত্র ও নির্বাচিত পরীক্ষার তারিখ সংক্রান্ত বিজ্ঞপ্তি যথাসময়ে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট ও জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশ করা হবে। প্রার্থীকে প্রাথমিক নির্বাচনে লিখিত এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে প্রার্থী অনলাইন আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না, তবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে অনলাইনে আবেদনপত্র পদ্ধতি তথ্যের সাপেক্ষে যথাযথ সনদপত্র, প্রত্যয়নপত্র মৌখিক পরীক্ষার দিন দাখিল করতে হবে। তবে অনলাইন আবেদনে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই স্থানে কোনো গুরুতর ত্রুটি ধরা পড়লে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ সুযোগ দেওয়া হবে না। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি সর্বশেষ নীতিমালা অন্যান্য বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে। তাছাড়া সংশ্লিষ্ট ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানসমূহ তাদের স্ব স্ব বিধিবিধান অনুসরণপূর্বক চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। তাছাড়া এখানে বিশেষ দ্রষ্টব্যের মধ্যে যা থাকছে থাকছে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনপত্র দাখিল, নির্ধারিত ফি প্রদান ও পেমেন্ট ভেরিফাই সম্পন্ন করতে হবে। এছাড়া ট্রেকিং পেজটি হার্ড কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। ভুল জব আইডি বা ভুল সিবি আইডি ব্যবহারপূর্বক ফি জমা দিলে বা পেমেন্ট ভেরিফাই না করলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এই সার্কুলারটি প্রোভাইড করেছে মোহাম্মদ পারভেজ আনজাম মুনির, পরিচালক চলতি দায়িত্বে বিএসসিএস স্বাক্ষরিত। তো এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন জানিয়ে দিয়েছে, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আমি আপনাদের জন্য সার্কুলার লিঙ্কটি দিয়ে দিব, সার্কুলারটি সমস্ত ডিটেলস দেখে নেবেন এবং আবেদন লিঙ্কটিও দিয়ে দিব, যাতে করে আবেদনের সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। আশা করি এই জবের সমস্ত ডিটেলস বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের পেমেন্টের লিঙ্ক প্রোভাইড করব, আমি আপনাদের কিভাবে অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই লিঙ্কটি প্রোভাইড করব, যাতে করে কোনো কিছু বুঝতে সমস্যা না হয়। তারপর যদি বুঝতে সমস্যা হয় একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, যাতে করে সেখান থেকে আবেদন করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।